লিল্লাহি তাকবীর। আসন্ন নির্বাচন সামনে রেখে ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গায় 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীদের সমর্থনে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত আমির অ্যাডভোকেট রুহুল আমিন, মঞ্চে বসা 11 দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ এবং প্রিয় চুয়াডাঙ্গাবাসী, আমার সামনে আজকের এই আয়োজনে সমবেত সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, এক বছরের মধ্যে দ্বিতীয়বার আমাদের এখানে আসা, এই মাঠেই আসা। আগের বার এসেছিলাম জুমাবারে, আমরা সমবেতভাবে এখানে জুমার নামাজও আদায় করেছিলাম। আল্লাহ তাআলা আবার জাতির প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে আজকে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করলেন।